শ্বাসনালীর সংক্রমণ, ক্ষত সংক্রমণ, বিভিন্ন জাতীয় ইনফেকশনের ক্ষেত্রে যে ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে সেটি হচ্ছে Axim CV আড়াইশো এমজি ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Axim CV আড়াইশো, যার মধ্যে রয়েছে সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। এই দুটি সংমিশ্রণ আমাদের যে বিভিন্ন ব্যাকটেরিয়া জাতীয় সংক্রমণ, ক্ষত, ফোড়া, টনসিলাইটিস, শ্বাসযন্ত্রের সমস্যা, অর্থাৎ বিভিন্ন যে ইনফেকশন জাতীয় সমস্যা, এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। তাছাড়া এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারবেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আজকে আমরা এই টপিক্সের মাধ্যমে জানতে পারবো বা আমরা জানার চেষ্টা করব অ্যাক্সিম সিভির কাজ কি, উপকারিতা এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় ইত্যাদি। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিক্সে। Axim CV আড়াইশো হলো একটি সংমিশ্রণ অ্যান্টিবায়োটিক, যার মধ্যে রয়েছে দুটি সক্রিয় উপাদান, সেফুরক্সিম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, এটি দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, এবং অপরটি রয়েছে ক্লাভুলানিক অ্যাসিড পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ এমজি, একটি বিটা ল্যাকটোমেস ইনহিবিটর, এবং এই সংমিশ্রণটি বিটা ল্যাকটোমেস এনজাইম তৈরি করে এমন ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সেফুরক্সিমের কার্যকারিতা বৃদ্ধি করে। Axim CV আড়াইশো এমজিকে বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য বা একটি বিস্তৃত বর্ণালী এবং শক্তিশালী চিকিৎসার বিকল্প করে তোলে। এটি সাধারণত শ্বাসনালীর সংক্রমণ, ত্বকের সংক্রমণের জন্য নির্ধারিত হয় এবং এক একক এজেন্ট থেরাপি অপর্যাপ্ত হয়ে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব যে এই Axim CV কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা প্রথমেই জেনেছি যে অ্যাক্সিম সিভির মধ্যে দুটি উপাদান রয়েছে, সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। প্রথমে জানবো যে এই সেফুরক্সিমের কাজটা কি। এটি একটি সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক যা কোষ প্রাচীর সংশ্লেষণকে বাধা দিয়ে ব্যাকটেরিয়া মেরে ফেলে, এবং ক্লাভুলানিক অ্যাসিড ল্যাকটোমেস এনজাইমগুলিকে নিরপেক্ষ করে ব্যাকটেরিয়া প্রতিরোধ প্রতিরোধ করে সেফুরক্সিম সক্রিয় থাকে তা নিশ্চিত করে থাকে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড কি কাজ করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে অ্যাক্সিম সিভির ব্যবহার। এই অ্যাক্সিম সিভিটি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটি আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে রয়েছে শ্বাসনালী সংক্রমণ, অর্থাৎ প্রথমে যে সংক্রমণটা রয়েছে সেটি শ্বাসনালী সংক্রমণ। শ্বাসনালীর মধ্যে রয়েছে তীব্র ব্রঙ্কাইটিস অর্থাৎ শ্বাসকষ্ট, নিউমোনিয়া, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসের ব্যাকটেরিয়াজনিত তীব্রতা, টনসিলাইটিস, ফ্রাঞ্জাইটিস অর্থাৎ টনসিলের ব্যথা, নিউমোনিয়া, শ্বাস নিতে সমস্যা এবং দীর্ঘস্থায়ী হাঁপানি জাতীয় সমস্যার ক্ষেত্রে কিন্তু ভালো করতে এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। নাম্বার দুইয়ে রয়েছে ইএনটি সংক্রমণ, যেমন সাইনোসাইটিস, ওটিটিস মিডিয়া বা মধ্যকর্ণের সংক্রমণ, অর্থাৎ যাদের সাইনোসাইটিসের সমস্যা হয়ে থাকে বা কানের মধ্যে বা কানের সংক্রমণ হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। মূত্রনালী সংক্রমণ, যেমন বন্ধুরা সিস্টাইটিস, পাইলোনেফ্রাইটিস বা হালকা থেকে মাঝারি ইত্যাদি যে সমস্যা রয়েছে মূত্রনালীতে, সেটিও কিন্তু ভালো করতে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, যেমন সেলুলাইটিস, এই সেলুলাইটিসের যে সমস্যা রয়েছে সেটি ভালো করতে কিন্তু এই অ্যাক্সিম সিভি ট্যাবলেটটি কাজ করে থাকে। বা ক্ষত সংক্রমণ, যে কোথাও ঘা হয়েছে, ফোড়া হয়েছে, সেই যে শুকাচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। তারপর রয়েছে বন্ধুরা হাড় এবং জয়েন্টের সংক্রমণ। কিছু ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে হাড়ের সংক্রমণের জন্য সেফুরক্সিমের সংমিশ্রণও ব্যবহার করা যেতে পারে। তাহলে বুঝতে পারলাম বন্ধুরা এই যে ট্যাবলেটটি অ্যাক্সিম সিভি আড়াইশো এমজি যে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তবে সংমিশ্রণটি দ্বৈত প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে, যেহেতু এর মধ্যে দুটি উপাদান রয়েছে, সুতরাং এই দুটি উপাদান একসাথে আমাদের শরীরে কাজ করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো, আমরা তখন ব্যবহার সম্পর্কে জানলাম যে এই অ্যাক্সিম সিভি আড়াইশো ট্যাবলেটটি কিভাবে কাজ করে। সেফুরক্সিম বা ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের সংশ্লেষণকে বাধা দিয়ে, যার ফলে ব্যাকটেরিয়া মৃত্যু হয়। ক্লাভুলানিক অ্যাসিড ব্যাকটেরিয়া জড়িত এনজাইমগুলিকে সেফুরক্সিমে ভেঙে ফেলা থেকে বাধা দেয়, প্রতিরোধ স্ট্রেনের বিরুদ্ধে কভারেজ উন্নত করে। এটি অ্যাক্সিম সিভি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কিন্তু কার্যকর করে তোলে। অর্থাৎ এটি শুধু বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণ করে না, সেটি হচ্ছে যে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ যে ব্যাকটেরিয়া রয়েছে এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কিন্তু কার্যকর করে তোলে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এইটা কিভাবে খাবেন এই বিষয়ে আমরা জানবো। যেমন হচ্ছে সাধারণত দিনে দুবার, অর্থাৎ দিনে দুইবার ডক্টররা এইটির ডোজ দিয়ে থাকেন এবং শ্লেষ্মা উন্নত করতে এবং পেটের অস্বস্তি কমাতে অবশ্যই এটি খাবারের পরে খেতে হবে। অর্থাৎ ডোজ হচ্ছে দিনে দুবার, সকালে এবং রাতে একটি করে। এবং আপনি যদি পেটে অস্বস্তি প্রতিরোধ করতে চান বা গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে চান সেক্ষেত্রে অবশ্যই ট্যাবলেটটি খাবারের পরে খেতে হবে। প্রতিরোধ এবং পুনরাবৃত্তি রোধ করতে লক্ষণগুলি তাড়াতাড়ি উন্নত হলেও কোর্সটি সম্পূর্ণ করা উচিত। অর্থাৎ আপনি যে সমস্যার জন্য খাচ্ছেন সেটা যদি খুব দ্রুত উন্নত হয়, উন্নতি আপনি দেখেন, তারপর আপনাকে কোর্স যে রয়েছে সেটাকে আপনাকে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। সংক্রমণের তীব্রতা, বয়স এবং কিডনির কার্যকারিতার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। অর্থাৎ এই ডোজটা সংক্রমণটা কেমন, বয়স, কিডনির কার্যকারিতার উপর নির্ভর কিন্তু নির্ভর করেও কিন্তু এই ডোজটি কম বা বেশি হতে পারে। এরপরে যে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Axim CV তার ব্যতিক্রমী নয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, পেট ব্যথা, এই ধরনের সামান্য পার্শ্ব হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে সতর্কতা, অর্থাৎ প্রতিটি মেডিসিন সেবন করার পূর্বে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ সতর্কতা অবশ্যই আমাদেরকে মেডিসিন গ্রহণের যে ব্যাপারটা রয়েছে সে থেকে আমাদেরকে যদি কোনো বিপদ হয় সে থেকে আমাদের রক্ষা করবে। এই Axim CV আড়াইশো সতর্কতার মধ্যে রয়েছে সেফালোস্পোরিন বা পেনিসিলিনের প্রতি অ্যালার্জিযুক্ত রোগীদের ক্ষেত্রে এটি অবশ্যই ব্যবহার করা উচিত না। যারা এই যে গ্রুপ রয়েছে সেফালোস্পোরিন বা পেনিসিলিনের প্রতি যদি অ্যালার্জি থাকে তাহলে এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। লিভার, কিডনি রোগ আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অর্থাৎ যাদের লিভার বা কিডনি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হয় বন্ধুরা। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধান ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ আপনি যদি গর্ভাবস্থায় থাকেন অথবা যদি শিশু আপনার ছোট শিশু থাকে যাকে বুকে দুধ খাওয়াচ্ছেন, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। এবং অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ব্যবহার এড়িয়ে চলুন, অর্থাৎ অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। সুতরাং বন্ধুরা আমরা পরিশেষে যে বিষয়টা বলতে পারি যে Axim C V cefuroxime plus clavulanic acid বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া যুক্ত সংক্রমণের চিকিৎসার জন্য একটি শক্তিশালী এবং কার্যকর অ্যান্টিবায়োটিক সংমিশ্রণ, বিশেষ করে যখন প্রতিরোধ এবং উদ্বেগের বিষয়। সঠিক ডোজ আনুগত্যের সাথে ব্যবহার করলে এটি শ্বাসযন্ত্র, ইএনটি, মূত্রনালী এবং ত্বকের সংক্রমণ থেকে কার্যকর উপশম প্রদান করে থাকে। সুতরাং অবশ্যই সঠিক ডোজ নির্দেশনা মেনে এই ট্যাবলেটটি ব্যবহার করুন। আপনি যদি এই ট্যাবলেটটি নিজে সেবন করতে চান অথবা আপনার পরিচিত কাউকে পরামর্শ দিতে চান, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তাকে অ্যাডভাইস করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করেও কিন্তু আপনি মেডিসিনটি সেবন করতে পারেন। তবে কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া এই অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করতে পারেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।